পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানা পুলিশের কাছে খবর ছিল গত দুদিন ধরে চন্দ্রকোনার বিভিন্ন জায়গায় সমীক্ষার নাম করে এলাকায় এলাকায় ঘুরে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের বিভিন্ন রকম নথি সংগ্রহ করছিল বেশ কিছু যুবক ও ২ মহিলার একটি সমীক্ষক টিম। খবর পেয়ে তৎপর হয় ও তদন্তে নামে চন্দ্রকোনা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সেই টিমের ৩ জনকে প্রথমে গ্রেফতার করে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে দিনভর অভিযান চালিয়ে আরো ৬ জনকে গ্রেফতার করা হয়। ধৃতদের লাগাতার জিজ্ঞাসাবাদ চলে। পুলিশের কাছে সামনে আসে ভুয়ো তথ্য সংগ্রহের নামে এলাকার মানুষের কাছ থেকে পরিচয়পত্র ও গোপন তথ্য সংগ্রহ করছে এরা। ভুয়ো সমীক্ষক টিমকে ধরতে চন্দ্রকোনা থানার একাধিক জায়গায় অভিযান চালিয়ে এই টিমের সদস্যদের পাকড়াও করে পুলিশ। একটি মারুতি ইকো গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। ৯টি মোবাইল ছাড়াও অনেক ভুয়ো I card পাওয়া গেছে যা বিভিন্ন কোম্পানির নামে। এরা মূলত ১১টি বিধানসভা এলাকার survey করতে এসেছিল বলে পুলিশের দাবি। টিমের নামে এলাকার বাসিন্দারা পুলিশের কাছে অভিযোগ করেছে। পুলিশ সূত্রে খবর, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বাসিন্দা এরা।
কি করতে আসছিলে তোমরা? কিসের survey আসছিলে? কিসের survey করতে আসছিলে? কিসের survey করছিলে তোমরা? কতজন ছিলে তোমরা? আসছিলে কোথা থেকে? ভাই কোথা থেকে আসছিলে? আসছিলে গো? কি করতে আসছিলে তোমরা? কিসের survey করতে আসছিলে?
এক্সেল ফুল।
হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে এদিকে আসতো।
এক্সেল ফুল ওপেনিং হয় না, সেই জন্য। এক্সেল ফুল ওপেনিং ওপেনিং জন্য survey করে।
হ্যাঁ, কোথা থেকে আসছিলে?
মেয়েদের।
ছিল তো আপনাদের পৌরসভাতে ক্ষীরপাই, কি শুনলেন বা কি জানলেন?
কালকে ঘটনাটা 10:30 11টা নাগাদ আমাদের পাশের ওয়ার্ড 9 নম্বর ওয়ার্ড, ওখান থেকে আমাদের বেশ কিছু মানুষের অভিযোগ আছে যে কয়েকজন ব্যক্তি, যুবক ছেলে, অপরিচিত ব্যক্তি, তারা এসে ঘরে প্রত্যেকের ঘরে ঘরে যে survey করছিল, আধার কার্ড, ফোন নাম্বার, টোন নাম্বার এসব নিচ্ছিল। সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাই, সঙ্গে সঙ্গে আমরা তৎপরতার সহিত ছুটে যাই।
পুলিশকে জানান।
যেহেতু মুখ্যমন্ত্রী বারবার এই ধরনের কথাবার্তা বলছেন যে কোনো অপরিচিত ব্যক্তি লোক এলাকায় গেলে আপনারা সঙ্গে সঙ্গে পুলিশে জানাবেন, তো আমরা তৎক্ষণাৎ লোকাল আইসিকে আমরা ব্যাপারটা বলি, তো স্যার সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে ওনাদেরকে তুলে নিয়ে এসেছেন। এই জন্য আমরা পুলিশ প্রশাসন সহ সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
৯ জন এসেছিল তো আপনার হোটেলে, কি পরিচয়পত্র দেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওরা পরিচয়পত্র দিয়েছিল এবং পিকেট টিম বলেই আমার এখানে ছিল।
আধার কার্ড দেখিয়েছিল,
হ্যাঁ, আধার কার্ড সমস্ত জনেরই, 9 জন ছিল, 9 জনেরই আধার কার্ড দিয়েছিল।
মানে পিকেট টিম survey করতে সেটি বলেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেইভাবেই দিয়েছিলাম।
তারপরে কখন কি জানতে পারলেন যে?
যখন থানা থেকে এনকোয়ারি করতে এলো তখন জানতে পারলাম।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।